বস্তুতে মেহনত হবে, সফলতা আসবে না। মেহনত করা দরকার রোহের মধ্যে। আপনি দেখেন, আমি একটা উদাহরণ দিই শুনেন। বর্তমানে বাংলাদেশে পোলাপাইন তো বুঝবে না, মুরব্বীরা বললেন, ঠিক বিশ বছর আগে যেই অপরাধ হইতো, বর্তমানে অপরাধ তার চেয়ে কমছে না বাড়ছে? বলেন তো, অপরাধ বাড়ছে না? আচ্ছা, আরেকটা জবাব দেন। অপরাধ দমনের যে ব্যবস্থা রাষ্ট্রের, অস্ত্র, র্যাব, পুলিশ, এটা ওইটা, আইন, ডিজিটাল, এই আইন ওই আইন, কত আইন দিন দিন হচ্ছে অপরাধ কমানোর জন্যই তো। এই ব্যবস্থাপনা বাড়ছে না কমছে? ফলাফল কি আসলো তাইলে আপনাদের কথায়? অপরাধ দমনের ব্যবস্থা বাড়ছে, অপরাধ কমার কথা, কিন্তু অপরাধ কমে নাই, বরং আরো বাড়ছে। কি বোঝা গেল? আপনাদের এই ব্যবস্থাপনা অকার্যকর। প্রমাণ হয়েছে? বলেন, প্রমাণ হয়েছে? অথচ এই মাথা মোটারাই আবার কি বলে জানেন? এই আধুনিক যুগে ইসলামী শরিয়া অকার্যকর। গাদা অকার্যকর তোদেরটা। ইসলামী শরিয়া কখনো অকার্যকর হওয়ার জন্য আল্লাহ পাঠান নাই। ইসলামী শরিয়া কিয়ামত পর্যন্ত কার্যকর। খালি আইন করে দে, অপরাধ প্রায় শূন্যের কোঠায় নেমে আসবে। আমরা দায়িত্ব নিয়ে বলছি, গোটা পৃথিবীতে একটাই রাষ্ট্র আফগানিস্তানের কোরআনী শাসন প্রতিষ্ঠার চেষ্টা তারা করছে। খুব শিগগির ফলাফল আসতে বাধ্য। সারা দুনিয়ার মধ্যে সবচেয়ে কম অপরাধ হয় আফগানিস্তানে, এটা প্রমাণিত হবে ইনশাআল্লাহ। অপরাধ বাড়ছে, কেন বাড়ছে? কেন বাড়ছে? মূল বিষয়টা বুঝেন একটু আপনারা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কয়জন? কিরা আফগানিস্তানের কথা কইছে দেখি মুখ চুপসে গেছে, ডরাইছেন আপনারা? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাহস বাড়ছে, সাবাস। ওরা আমাদের গর্বের ঠিকানা। হেনমন্যতায় ভোগবেন না। ওই পশ্চিমা কুত্তাদের ঘেউ ঘেউয়ের সাথে তাল মিলায়েন না মুসলমান। এটা আমাদের ইজ্জত, তালেবান আমাদের ইজ্জত। আজকে যাদেরকে পোষার জন্য, ভাও করার জন্য সব দল একাকার, সেই আমেরিকা, সেই পাশ্চাত্য, সেই পশ্চিমাদেরকে আপনারা তোষণ করতে করতে কই উঠাইছেন? একটু তাদের সাথে সঙ্গ এটা প্রকাশ করতে পারলে নিজের সম্মান মনে করেন। হ্যাঁ, অথচ এই নেটো, রাশিয়া, আমেরিকা, এই তালেবান যাদের একটাই ভরসা আল্লাহ, সেই আল্লাহর উপর ভরসার কারণে এই সমস্ত পরাশক্তিগুলো কিসের তাদেরকে তোষণ করা হবে? উল্টা তারাই তালেবানদেরকে তোষণ করে করে কুত্তার মতো আফগানিস্তান ছাড়তে বাধ্য হয়েছে, কুত্তার মতো পালাতে বাধ্য হয়েছে।
কেন কোরআনী শক্তিটা? উদাহরণ শোনেন, হযরত আদম আলাইহিস সালামের কয় ছেলে ছিল? অনেক ছেলে। প্রথম ঘটনা কোন? প্রথম কয় ছেলে? কি নাম? হাবিল কাবিল। হাবিল কাবিলের কিসসা শোনেন, আপনারা জানেন, এটি কিছু কমন ইয়া আছে, হাবিল কাবিল, এরপরে কারবালা, মেহরাজ, এগুলো আপনারা খুব জানেন না? রহিমা বিবি, ইউসুফ জুলাইখা, কোথায় একটা খুব মজা পায় পাবলিক। কান্দে বয়া বয়া রহিমা সকিনা খাতুনের ওয়াজ শুনে, আর কান্দে বয়া বয়া বুড়ায়, আবার একটু পরে বিড়িও টান দেয়, আবার কান্দে ওই ওই চায়ের চায়ের দোকানগুলাতে জারি গান ছেড়ে রাখে, বয়া বয়া কান্দে আর বিড়ির পরে। কাবিল যখন হাবিলকে হত্যা করতে যায়, তো হাবিল একটা কথা বলেছিল, বড় দামি কথা। কোরআনে সূরা মায়েদার মধ্যে আল্লাহ এই প্রসঙ্গটা এনেছেন। আল্লাহ কি বলেন শোনেন, আল্লাহ বলছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক। আল্লাহ আছে তো দেখা যায়, মাশাআল্লাহ, আমি না থেমে গেলাম। ক্বালা লাআকতুলান্নাক قال إنما يتقبل الله من المتقين لئن بسطت إلي يدك لتقتلني ما أنا بباسط يدي إليك لأقتلك إني أخاف الله رب العالمين। হাবিল কাবিলকে কয়, লাইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, বাড়াস রে ভাই আমার হত্যা করার জন্য, মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক, আমি কিন্তু তোর দিকে তোকে হত্যা করার জন্য হাত বাড়াবো না। খেয়াল করেন, এই যে হাবিল অপরাধ করবে না বলছে, কেন? সিসি ক্যামেরা লাগানো আছে, আদম আলাইহিস সালাম দেখতেছে বয়া বয়া, কথা কয় না। র্যাব আছে যে তুই মারলে তোরে ক্রস ফায়ার দেবো, এই ডরে, জেলখানার ভয়, কোর্ট কাচারির ভয়, পুলিশের ভয়, অস্ত্রের ভয়। হাবিল অপরাধ করে নাই একটাও কারণ না, কারণ একটাই শুধু, সেটা কি? হাবিল বলেছে আমি অপরাধ করব না, তুমি করলেও কেন? ইন্নী আখাফুল্লাহ রব্বাল আলামিন, কারণ আমি রব্বুল আলামিনকে ভয় পাই। যে রব্বুল আলামিনকে ভয় পায় সে অপরাধ করতে পারে না। এই জন্যে বলি, এই সমস্ত ব্যবস্থাপনা অকার্যকর, অপরাধ কমবে না, দিন দিন বাড়বে। কেন? মেহনত চলতেছে বস্তু নিয়া, বস্তু নিয়া মেহনত না কইরা যদি রূহ ঠিক করার মেহনত চলতো, যেটা আফগানিস্তান তালেবান ওয়ালারা করেছে, নীতি নৈতিকতা বিষয়ক মন্ত্রণালয় একটা বানাইছে, কি নাম? নীতি নৈতিকতা বিষয়ক মন্ত্রণালয়। আমরা বলি এমন একটা মন্ত্রণালয় থাকলে পুলিশ র্যাব কিচ্ছু লাগবে না। কেন? মানুষের দিল যদি ঠিক হয়ে যায়, ও আল্লাহকে ভয় করবে, ও গোপনে অপরাধ করবে না, ও প্রকাশ্য অপরাধ করবে না। আল্লাহ, এই যে গবেষণা, খালি গবেষণা, স্কিল ডেভেলপমেন্টের নামে আমেরিকায় চলছে গবেষণা। আরে বাংলাদেশেও কম না, একটা ধান লয়ে ইনস্টিটিউট বানাইছে, ধান গবেষণা ইনস্টিটিউট, ধান গবেষণা করে বয়া বয়া। ভালো, আমগো চাইলের দুর্ভিক্ষ হয়ে যাবে তো যদি আমরা খাদ্যের যোগান না দিতে পারি। আম আম বিশ বছর আগে খাইছেন এক দুই পদের, সিজন থাকতো এক মাস দেড় মাস, আর এখন দেখি সিজন যায় না। গবেষণা করে করে বাইর করতেছে, ভালো আলহামদুলিল্লাহ। ঘরের মধ্যে যাতা গাছ বড় হয় না, এটারে এমন সাইজ করে কেমন গবেষণা করে বাইর করছে, বনসাই কয় না রে, এটা বড় হইতো না, এটা এভাবেই থাকবে, গবেষণা করে এটা বাইর করছে। কি গবেষণা চলতেছে! এই যে বস্তুর পেছনে মেহনত চলছে, ফলাফল কি? ফলাফল হচ্ছে পত্রিকার রিপোর্ট, মোল্লার কথা না, আমেরিকার শহর ক্যালিফোর্নিয়া, সেখানে দুই তিন মিনিটের জন্য কারেন্ট গেছিল। ওই যে আপনাকে কারেন্ট গেছে না, দুই তিন মিনিটের জন্য। যখন কারেন্ট আসছে, বিদ্যুৎ যখন আসছে, কি দেখা গেছে? দেখা গেছে কারো মাথায় ফ্রিজ, কারো মাথায় টেলিভিশন, কারো মাথায় এসি, কারো মাথায় বাইসাইকেল, কারো মাথায় সাইকেল। মানে কি, যে যেই দোকানের সামনে আসিল, কারেন্ট যাওয়ার সাথে সাথে ভিতরে ঢুকা যেটা পাইছে সামনে মাথায় লইয়া দে দৌড়। এত আইন, এত কিছু, এত বিষয়, হ্যাঁ, এত কঠোরতা, এত নিরাপত্তা, এত সিসি ক্যামেরা, কোথায় গেল তোদের অপরাধ দমন? জিন্দিগিতে দমন হবে না। কেন? দিল না পাল্টাইলে এই আইন দিয়া মানুষকে অপরাধ থেকে রক্ষা করা যাবে না। এটা হচ্ছে আমাদের মৌলিক আরেকটা ভুল। আমরা বস্তুর পেছনে মেহনত করতেছি, মেহনত করা দরকার ছিল রোহের পেছনে। ঠিক আছে কথা? যুবকরা আসসনি তোরা? একটা কথা, জরুরি কথা এখন তোদের জন্য আসবে, তোরা মনোযোগ দিয়ে শুনিস। তিন নম্বর মৌলিক ভুল, আমার চেহারা দেখতেছেন? টুপিটা, জামা, কি করতেছি আমি? হাতাইতেছি না, চুল তো নাই, ঠিক করতেছি, ঘাম মুছতেছি। তার মানে আমার বাহ্যিকটা আপনারা সবাই দেখতেছেন, তাই না? আপনাদেরকেও তো আমি দেখতেছি, তাই না? তাইলে আমাদের বাহ্যিক দেখে কে? মানুষ। বাহ্যিক দেখে কে? মানুষ বা মাখলুক, যেটাই বলেন। কিন্তু আমার ভেতরটা আপনারা দেখতেছেন? এটা দেখেন কে? ঠিক এই কথাটাই নবী আলাইহিস সালাম হাদিসে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তোমাদের বাহ্যিক সুরত আর মাল দেখেন না, আল্লাহ দেখেন তোমার কলবের হালত আর তোমার আমলের হালত। আল্লাহ কি দেখেন? কলব দেখেন। বলেন আল্লাহ কি দেখেন? আর সোজা বাংলায় বলেন ভেতর দেখেন। বলেন আল্লাহ কি দেখেন? আর মানুষ কি দেখেন? বলেন মানুষ কি দেখেন? এটা হচ্ছে আমাদের তিন নাম্বার মৌলিক ভুল, যেটা মানুষ দেখে সেই চেহারাকে সুন্দর করার জন্য আমাদের কি যে কসরত, সেই জামা, সেই পোশাক, সেই বাহ্যিক সুরত সুন্দর করার জন্যে, বিশেষ করে আমার বোনরা, মায়েরা, আমার সন্তানেরা, মেয়েরা, আহারে একটু মুখের মধ্যে দাগ লাগলে সারাক্ষণ আয়নার সামনে খালি বয়া এরকম গুতাইবা, এটা লাগাইবো, এটা লাগাইবো, লাগাইতে লাগাইতে লাগা লাগাইতে চেহারাটা কালাই হয়ে যায় স্থায়ীভাবে। বড় বোন রে জিগায়, সিনিয়র বড় বোন, বোন তোমার যে বরণ হয়েছিল কি লাগাইছিলা? ইউটিউবে খালি টিপে বলে বয়া বয়া কোন ওষুধ পাওয়া যায়, আরে কি পেরেশানি, সুবহানাল্লাহ। অথচ চরিত্র নষ্ট। বলে চেহারা সুন্দর করার জন্য, আরে শুধু ওদেরকে বলে কি, আমরাও তো একই অবস্থা। বাহ্যিক সুন্দর করার জন্য আমাদের কত কসরত, কত মেহনত, কত পেরেশানি, অথচ ঠিক করা দরকার ছিল আমার আমল, আমার কলব, ভেতর ঠিক করা দরকার ছিল, আখলাক আর চরিত্র ঠিক করা দরকার ছিল। মনোযোগ আছে? ঠিক আছে। বারবার জিজ্ঞেস করি কারণ অনেক প্রতিকূলতা, তিনটা প্রতিকূলতা। এক হচ্ছে বৃষ্টি ছিল, দুই রাত অনেক হয়েছে, তিন গরম। আমার জন্য আরেকটা প্রতিকূলতা, সেটা হচ্ছে আমাদের মুফতি নজরুল ইসলাম কাসিমি দামাত বরকাতুহুল আলিয়া বয়ান করে গেলে আপনারা ভক্তবৃন্দরা এরপরে আমাকে বয়ান শোনার জন্য কি আর বয়ে থাকেন, এটা আমার জন্য একটা এক্সট্রা প্রতিকূলতা। এরপরে যে বয়া রয়েছেন আল্লাহ শুক্র আলহামদুলিল্লাহ, বয়া থাকেন, কি করেন ভাই, কাম নাই নিশ্চয়ই। আয় আল্লাহ, ওই যে বলছিলাম আল্লাহর নবী সাহাবীদের মধ্যে যে মৌলিক পরিবর্তনগুলো আনতে পারছিলেন, খেয়াল করেন, এই মৌলিক পরিবর্তনের মধ্যে এটাও একটা পরিবর্তন ছিল। ঈমান কবুল করার পর সাহাবীরা ভুলেই গেছেন তার বাহ্যিক কি করতে হবে না করতে হবে, পরিচর্যা, পরিষ্কার পরিচ্ছন্নতা, হ্যাঁ পবিত্রতার চিন্তা তো করেছে, কিন্তু ওই যে ফ্যাশন টেশন এগুলার কথা একদমই ভুলে গেছেন। তাদের সকলের মাথায় একটাই চিন্তা, কি করে আমার আমল, কি করে আমার ঈমান আর আখলাক আর চরিত্র ঠিক করা যায়। আমার একটা উদাহরণ শুনেন আপনারা, একজন সাহাবীর একটা ছোট্ট উদাহরণ দিই। আল্লাহর নবীর এক সাহাবী ছিলেন হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু। উলামায়ে কেরাম নামটা জানেন, সাধারণরা এই নাম হয়তো অপরিচিত থাকতে পারে, যেহেতু আলোচনা কম হয় এই জন্য নামটা একটু উচ্চারণ করেন যেন মনে থাকে। বলে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু, বলেন আবার বলেন মুসআব ইবনে। যুবকরা খেয়াল করো, তোমাদের জন্য কথাটা বলছি বিশেষ করে। হযরত মুসআব ইবনে উমাইর মক্কার যুবক, মা বাবার একমাত্র ছেলে মুসআব, আদরে আহ্লাদে বড় হয়েছে, সচ্ছল পরিবার, আবার আহ্লাদি, একটু স্টাইলিস্ট, একটু ফ্যাশনেবল চলাফেরা করতে চায়, যার কারণে মাও আবদার পুরা করে, ছেলেরা আদর করে, যার কারণে মক্কার যুবকদের জন্য হযরত মুসআব হয়ে গেছে আইডল। হযরত মুসআবকে বলা হয়তো ফতা মক্কা, হিরো অফ মক্কা, মক্কার হিরো মুসআব। মুসআবের চুলের স্টাইল আলাদা, মুসআবের পোশাকের স্টাইল আলাদা, চলন বলন ধরন আলাদা। মুসআব সুগন্ধি ব্যবহার করে তো সেরা সুগন্ধি ব্যবহার করে। নারী পুরুষ মুসআব যেদিকে চলে এক নয়নে তাকায় থাকে, আরে কি সুন্দর মুসআব। যুবকরা তাদের আইডল বানাইছে, মডেল। মুসআবের মতো চুল রাখতে চায়, মুসআবের মতো পোশাক পরতে চায়। কিন্তু যেই না ইসলামের দাওয়াত কানে দিয়া ঢুইকা কলবে যায়া পড়ছে, মুসআব কেমন জানি হয়ে গেল, এখন সব ভুলে গেছে, এখন খালি ভিতর ঠিক করার ফিকির। আরে মুসআবের মা পেরেশান, কেন পেরেশান এটা একটু বুঝেন। আমাদের সাথে অনেক যুবকদের সম্পর্ক, তো ওরা মহাব্বতের কারণে আমাদের মতো বেশভূষা করতে চায়। কোনো কোনো সময় কখনো কখনো অনেকের ক্ষেত্রে দেখি আমাদের চেয়ে আগায় যায়। আমি তো পাগড়ি পরি না, ওরা পাগড়িও পরে, দেখলে বোঝা যায় না কলেজ ইউনিভার্সিটিতে পড়ে। মাঝে মধ্যে এসে কান্নাকাটি করে, কিরে কেন কানস?
হুজুর, ইউনিভার্সিটিতে শিক্ষকরা টিচাররা বকাবকি করে, তাচ্ছিল্য করে, কষ্ট লাগে না, বুঝে না স্যার বুঝে না। সহপাঠীরা অ্যাভয়েড করে, এড়ায়া চলে অথবা তাচ্ছিল্য করে, কিচ্ছু মনে করি না, বুঝে না, দোয়া করি আল্লাহর কাছে হেদায়েতের। কিন্তু হুজুর কলিজাটা ছিঁড়ে যায় যখন ঘরে আসলে মা বলে, তোর দাড়ি কাট, তোর টুপি রাখ, কি হয়ে গেলি তুই? এক ছেলে এসে একদিন কাঁদতেছে আর বলতেছে, হুজুর আমার বকে আমার কোনো আফসোস নাই, আজকে আব্বা একটা খারাপ কথা বলছে, আমি সইতে পারতেছি না। বলে কি হয়েছে বল না। আপনার কথা বলে আব্বা যে এই মোল্লার কাছে যাইয়া আমার মহল্লার পোলাপাইন সবটি বরবাদ হয়ে গেছে। ঠিক এই কথাটাই মুসাবের মা বলেছিল, বড় মোল্লার কাছে যাইয়া আমার মুসাব তো বরবাদ হয়ে গেছে। বড় মোল্লা চিনছেননি? কে বড় মোল্লা চিনেন নাই আপনারা? বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহা, মার আফসোস, আমার কি ছেলে কি হয়ে গেল, এত সুন্দর ছেলেটা এত সুন্দর করে চলতো, কি হয়ে গেল এখন খ্যাত, সব নষ্টের মূল। এখন আটকাইছে মুসাবকে, নবীর কাছে যেতে দিবে না মা, বানছে, আপনজনরে লইয়া বানছে, নির্যাতন চলতেছে, যাবি না। মুসাবকে কে আটকায়? কোন রকম ছোট মোটে নবীর কাছে চলে গেছেন, ইয়া রাসূলুল্লাহ আর সইতে পারতেছি না, আমাকে ইজাজত দেন, আমি হাবশায় হিজরত করে চলে যাব। তখন মুসলমান হযরত জাফর as-Sadiq, Zafar আত-তাইয়ার রাদিয়াল্লাহু আনহু ওনার নেতৃত্বে হাবশায় হিজরত করে চলে গেছেন। নবী আলাইহিস সালাম ইজাজত দিবেন, যাও, চলে যাও হাবশায়। হযরত জাফর পালাইয়া হাবশায় চলে গেছে। অনেক দিন পর আবার একটু মক্কায় আসছেন। কেন আসছেন? ঐতিহাসিকরা লেখেন মক্কার হালত দেখার জন্য, আবার কেউ কেউ বলেন মাকে দেখার জন্য। আমি বলি না, আমার কাছে মনে হয় না। আমি সাহাবীদেরকে যতটুকু চিনেছি আমার মনে হয় কারণ আরেকটা। সেই কারণটা শোনার জন্য আরেকটা কথা শুনালাম, তাহলে কারণটা আপনারাও বুঝবেন। মসজিদে নববীর পাশে নবী আলাইহিস সালামের ঘর, ঘর থেকে বের হলে দেখেন কিছু সাহাবী দাঁড়ায় রয়েছে চুপচাপ। কিরে কি জিজ্ঞেস করবা, কেন আসছো? বলে না কিচ্ছু জিজ্ঞেস করবো না, তো চলে যায়। আবারও দেখে, কিরে তোমরা দাঁড়ায় থাকো, কিছু বলবা নাকি? আচ্ছা আপনি বলেন, আপনার ঘরের সামনে কেউ এসে দাঁড়ায় থাকে, কিছু জিজ্ঞেস করে না, তা আপনি দেখলে বিব্রত হবেন না? বিব্রত হবেন না? তো নবী জিজ্ঞেস করেন কেন দাঁড়ায় থাকো বলো না। তো সাহাবী কি বলতেছে? বলে ইয়া রাসূলুল্লাহ, ঘর থেকে তো বের হই শুধু এই নিয়তে যে কখন আপনি ঘর থেকে একটু বের হবেন, আপনার একটু দেখবো।
তা আমি বলি, মুসআব হাবশা থেকে গোপনে আসছিল মারে দেখার জন্যেও না, মক্কার হালত জানার জন্যেও না, কলিজা ছিঁড়ে যাচ্ছে, আহারে কবে থেকে নবী আলাইহিস সালামের চেহারাটা দেখি না, একটু গোপনে আসছে চেহারাটা দেখার জন্যে। কিন্তু বিধি বা ভাগ্য খারাপ, আবারও ধরা পড়ছে, আটকাইছে মা আবার। আবার হযরত মুসআব কোন রকম ছুটে নবীর কাছে। এর মধ্যেই হিজরত, নবুয়তের এগারোতম বছর, হিজরত না, নবুয়তের এগারোতম বছর মদিনা থেকে বিশাল জামাত আসছে হজ করার জন্য। যারা মুসলমান না, মুসলমানের ইসলামের আগের থেকেই মানুষ হজ করত, ওরা হজ করতে আসছে মদিনা থেকে। নবী আলাইহিস সালাম দাওয়াত দিলেন, ওরা সবাই মুসলমান হয়ে গেছে। বায়াত হইছে, প্রথম বায়াত। কি বায়াত? আপনি মদিনায় আসেন, আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। তারা চলে গেছে। হিজ নবুয়তের কততম বছর? এগারোতম বছর, মনে রাখেন। বারোতম বছর ওই সাহাবীরা যারা আগের বছর মুসলমান হয়েছে তারা তো আসছেই, সাথে আরো বিশাল এক জামাত আসছে মদিনা থেকে হজ করার জন্য, যারা ইসলাম কবুল করে নাই। নবী আলাইহিস সালাম সুযোগ বুঝে ওদের কাছেও যখন দাওয়াত দিছেন, ওরাও মুসলমান হয়ে গেছে। এখন বিশাল এক জামাত আবার বায়াত হইল যে আপনি আসেন মদিনায়, আমরা সর্বাত্মক সহযোগিতা আপনাকে করব। কিন্তু যাওয়ার সময় একটা আবদার করছেন, একটা আবেদন, ইয়া রাসূলুল্লাহ, এই যে এত মুসলমান হইলাম, আমাদেরকে দিন শিখাবে কি? আমরা দিন কেমনে মানব? আমাদেরকে একজন শিক্ষক দেন না। আবার আমাদের অন্যরা যারা আছে এখনো মুসলমান হয় নাই, ওদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছানোর জন্য একজন দায়ী আর মুবাল্লিগ দেন না। তো নবী আলাইহিস সালাম দুইজনকে নির্বাচন করেছেন। কয়জন? একজন অন্ধ সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু, আরেকজন ছিলেন এই হযরত মুসআব ইবনে উমাইর। কয় যা নিজের জানও বাঁচা আর যায়া দাওয়াতের কাজও কর, তালিমের কাজও কর, মাদ্রাসায় পড়া যায়া হযরত মুসআবকে নবী আলাইহিস সালাম মদিনায় পাঠাইয়া দিয়েছেন। খেয়াল করেন, আমি আপনাদেরকে এই গল্প আর কিসসা শোনানোর জন্য এগুলা বলছি না, বলছি সামনের কথাটা বোঝানোর জন্য। নবী আলাইহিস সালাম হিজরত করে মদিনায় চলে গেলেন তেরোতম বর্ষে। হিজরতের প্রথম বছর গেল কোন রকম মদিনায়। দ্বিতীয় বছর বদরের যুদ্ধের ঘটনা আপনারা জানেন। তৃতীয় বছর উহুদের মাঠে মুসলমান কাফেরদের মোকাবেলা ডামাডোল বেজে গেছে যুদ্ধের। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলমানদের ঝান্ডা তুলে দিলেন মুসআব ইবনে উমাইরের হাতে। ওই সেই মুসআব, মনে আছে তো? কেন? ঐতিহাসিকরা লেখেন অনেক কারণ। একটা কারণ এটা, যেহেতু মুসআব মক্কার থেকে আসছে মুহাজির, এই জন্য মুহাজির সাহাবীদের কাছে তার গ্রহণযোগ্যতা আছে। আবার যেহেতু মদিনা ওয়ালাদের শিক্ষক, এই জন্য মদিনা ওয়ালাদের কাছেও গ্রহণযোগ্যতা আছে। দুই পক্ষের গ্রহণযোগ্যতা আছে মুসআবের মুসআবের। এই জন্য নবী আলাইহিস সালাম ওই ঝান্ডা, যুদ্ধের ঝান্ডা উঠায়া দিয়েছেন কার হাতে?
মুসআব ইবনে উমাইরের হাতে। লড়াই শুরু হয়ে গেছে। হযরত মুসআব বীর বিক্রমে লড়াই করতেছেন। আপনারা জানেন সেই ঘটনা, আমি সেই ঘটনাও আপনাদেরকে শোনাবো না। মুসলমান সাময়িক পরাজিত হয়েছিল উহুদের যুদ্ধে, জানেন তো না? যুদ্ধ শেষ, কাফেররা চলে গেছে। নবী আলাইহিস সালাম হুকুম করলেন, লাশ জমা করো, লাশ দাফন করতে হবে না, লাশ জমা করো। কতটা লাশ ছিল উহুদে জানেন না? হ্যাঁ, ভারতীয় ক্রিকেট দলের বর্তমান ক্যাপ্টেন কে? কে? হ্যাঁ, রোহিত শর্মা। দেখেন মুসলমান, বুঝছেন কথা? তুই শর্মাইস না, যারা কয় নাই তুই মনে করিস না এরা জানে না, দুই নম্বরই করছে, এরাও জানে, কথা কয় না। মুসলমানের সন্তান ভারতের ক্রিকেট দলের ক্যাপ্টেনকে জানে, পাইপ লাইনে কারা আছে ভবিষ্যতে খেলবে ওদের নামও জানে, পেছনে কারা খেলে গেছে ওদের নামও জানে, কিন্তু মুসলমানের সন্তান ওহুদের যুদ্ধে কয়জন সাহাবী শহীদ হয়েছে এটা জানে না। এই আফসোস আর দুঃখ কারে শোনাবো? সত্তর জন সাহাবীর লাশ দাফনের জন্য জমা করা হয়েছে। অ মুসলমান, প্রত্যেকের জন্য আলাদা কবর খোদা মুশকিল হয়ে গেছে। এত কবর কেন? কারণ সাহাবীরা সবাই মানসিকভাবে বিপর্যস্ত, শারীরিকভাবে ক্লান্ত, অনেকে মারাত্মক আহত। সবচেয়ে বড় কারণ হচ্ছে আল্লাহর নবীর রক্তাক্ত চেহারা দেখা সবার মনোবল ভেঙে গেছে, পা বাড়ে না। নবী আলাইহিস সালাম হুকুম করলেন, ঠিক আছে, এক কবরে দুইজনের দাফন করো। এক কবরে শহীদদেরকে দাফন করার একটা সিস্টেম আছে, আপনারা জানেন। গোসল ছাড়া দাফন দিতে হয়, কি ছাড়া? রক্তাক্ত কাপড় সহই দাফন করতে হয়, জানেন তো কেন? কেন? কারণ হাসরের মাঠে যখন শহীদের লাশ হযরত ইসরাফিলের সিংহার ফুকের পর যখন লাশগুলো সব আবার জিন্দা হবে, আমি আপনি মগার মতো দাঁড়াবো আর চিল্লামো, কিন্তু শহীদ যখন দাঁড়াবে তখন তার শরীর থেকে ওই তাজা রক্ত টপ টপ করে ঝরতে থাকবে, আর ওই রক্ত থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হতে।